দর্শক, শিশু, কিশোর কিশোরী, নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় আমরা একটি ভিন্নধর্মী আলোচনা অনুষ্ঠানে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং যে অনুষ্ঠানের নাম হচ্ছে প্রজন্মের প্রত্যাশা। এবং আমরা সবাই জানি দর্শক, মা এবং শিশু এই দুজনের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা কিন্তু অনেক জরুরি এবং একজন সুস্থ স্বাভাবিক মা কিন্তু জন্ম দিতে পারে একটি সুস্থ শিশুর, যেটা আসলে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। এবং আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে মা এবং নবজাতকের মৃত্যু রোধে আমাদের করণীয়। এবং আলোচক হিসেবে রয়েছেন প্রখ্যাত প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর রওশনারা বেগম এবং সেই সাথে রয়েছেন বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরামের সভাপতি এবং দৈনিক আজকের পত্রিকার বিশেষ প্রতিনিধি রাশেদ রাব্বি। আমন্ত্রণ জানাচ্ছি। আমি একটি খুব আলোচিত বিষয় নিয়ে আসলে শুরু করতে চাই, তারপর এক এক করে সব প্রসঙ্গে আসব। সেটা হচ্ছে আমাদের ফুটবলার, সাতক্ষীরার যে ফুটবলার রাজিয়া সুলতানা, তিনি কিন্তু প্রসবের পর অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেলেন। আপা, এই বিষয়টা নিয়ে যদি আসলে আগাই, আমাদের আজকের আলোচনা টপিকের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, কারণ তিনি একজন ফুটবলার, ইন্টারন্যাশনালি তিনি সাফ জয়ী একজন ফুটবলার। তো তার পরিবারের কাছ থেকে এরকম অসচেতনতা কিংবা তিনি এরকম একটা ঘটনা ঘটাতে পারেন বা আগে থেকে কোনো প্রিপারেশন থাকবে না, এটা কিন্তু ভাবা যায় না। সো এইখানে আপা আসলে কাকে দায়ী করবেন এবং এই বিষয়টাকে নিয়ে যদি কিছু বলতে বলি তাহলে কি বলবেন?
ধন্যবাদ। আসলে খুবই স্পর্শকাতর একটি বিষয়। বাংলাদেশে এখনো মাতৃমৃত্যু কিন্তু আমরা এসডিজি অর্জন করতে চাচ্ছি, পারছি না, যে লক্ষ্যে পৌঁছতে চাচ্ছি সেটা পারছি না। তো যে কারণে আমাদের মাতৃমৃত্যু এখন অনেক বেশি। সবচেয়ে মূল কারণ হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ এবং খিঁচুনি। তার একটিতে রাজিয়া সুলতানা মারা গেলেন। এবং দুটি কিন্তু প্রতিরোধযোগ্য, আমরা ইচ্ছে করলে এই দুটোকেই প্রতিরোধ করতে পারি। এখনও প্রায় 35% মা বাড়িতে ডেলিভারি করাচ্ছেন এবং বাড়িতে ডেলিভারি করানোর সময়ে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে। রাজিয়া সুলতানার যে ঘটনাটি ঘটেছে, সে মাত্র একবার সেবা কেন্দ্রে গিয়েছিল। আমাদের কিন্তু এখনও একেবারে নিয়ম যে কমপক্ষে যাওয়া তো উচিত নয়, এটা নয়, কিন্তু কমপক্ষে চারবার ভিজিট করতে হবে।
আচ্ছা।
এই যে চারবার যে সেবা গ্রহণ করতে যাবে, সেটা কিন্তু সেই সময়ে একটা ডায়াগনোসিস করা যায় যে তার কোনো ঝুঁকিপূর্ণ কিছু আছে কিনা, বাচ্চার জীবনও ঝুঁকিপূর্ণ কিনা, মায়ের জীবনও ঝুঁকিপূর্ণ কিনা।
মায়ের জীবন ঝুঁকিপূর্ণ কিনা।
এই সময় কিন্তু আমরা মোটামুটি বলে দিতে পারি। তারপরে বাড়িতে ডেলিভারি করানোর সময় আমরা কিন্তু একটা কথা বলি সবসময়, সবাইকে তো আমরা আনতে পারছি না, আমি সবসময় বলি যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের সব কিছু আমরা করে রেখেছি, কিন্তু সব জায়গায় হয়তো আমরা সেই ফ্যাসিলিটি, যে ফ্যাসিলিটিগুলো পাওয়া দরকার দিতে পারছি না, কারণ আমাদের এখনও কিন্তু জনবল কম আছে সেখানে। তারপরেও বলি যে আপনাদের তারপরেও যেটুকু আছে সেটুকু দিয়ে কিন্তু আমরা সেবা দিতে পারবো, মাতৃমৃত্যু রোধ করা যেতে পারে। এই যে রক্তক্ষরণে যেটা মারা গেল, একটা বাড়িতে ডেলিভারি হতে গেলে কিন্তু তার যে মিনিমাম যে কতগুলো রিকোয়ারমেন্ট থাকে সেটা কিন্তু বাড়িতে থাকে না। তো তাহলে আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। এই সবসময় কিন্তু আমরা বলি যে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকের দায়িত্ব। এটা কিন্তু একটা হিউম্যান রাইটস, একটা মা নিশ্চিন্তে নির্বিঘ্নে তার বাচ্চাটাকে জন্ম দেবেন।
একদম তাই।
বাড়িতে যে কারণে যে রক্তক্ষরণে মারা গেল, আমরা বারবার বলেছি বাড়িতেও যদি ডেলিভারি হয়, যদি রক্তক্ষরণ হওয়ার আগেই ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে তিনটি খুব কম পয়সায় পাওয়া যায় ট্যাবলেট, মিসোপ্রোস্টল, যে মিসোপ্রোস্টল দিয়ে, হ্যাঁ, এটা কিন্তু পাওয়া যেতে পারে এবং সরকার কিন্তু এটি সরবরাহ করছেন।
মেথডস কি যেন আছে, হ্যাঁ।
তিনটি ট্যাবলেট যদি তিনি শেষ বেলায় এসে বাচ্চা হওয়ার আগে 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 2-3 সপ্তাহ আগে বা 1 মাস আগে 36 সপ্তাহ যদি আসে, তাহলে যদি তাকে দিয়ে দেওয়া হয় এবং বলে দেওয়া হয় যে এই তিনটি বড়ি, বা যিনি ডেলিভারি করাবেন তাকেও যদি বলে দেওয়া হতে পারে যে যখনই আপনার ডেলিভারি হবে তাকে বলবেন এই তিনটি বড়ি তিনি আপনার জিহ্বার নিচে দিয়ে দিবেন অথবা আপনার পায়ুদ্বারে পায়খানা রাস্তা দিয়ে দিবেন, তাহলেও কিন্তু এই যে পথটা সে রক্তক্ষরণে রাস্তার মধ্যেই মারা গেলেন, এইটা কিন্তু বন্ধ হতো। প্রাইমারি যে রক্তক্ষরণটা হয় সেটা কিন্তু আমরা বন্ধ করতে পারি। কাজেই আমাদের এই রক্তক্ষরণটা বন্ধ করতে হলে রাজিয়া সুলতানা যে ঘটনাটি ঘটেছে, প্রথমত আমি মনে করি যে তার পরিবারকে সচেতন হতে হতো। তিনি অনেক উচ্চ পর্যায়ে খেলেছেন, কিন্তু সে যদি এইটুকু সচেতনতা তার মধ্যে না আসে যে আমার বাচ্চা হবে এবং আমার এটা একটা ফান্ডামেন্টাল রাইটস, আমি ভালো জায়গায়, ভালো জায়গা মানে তার এলাকাতেই আছে, সেখানে তিনি যেতে পারতেন, কিন্তু পরিবার করে তাকে সহায়তা করা উচিত ছিল, তার স্বামী, তার বাড়িতে যারা ছিলেন তাদের সহায়তা করা উচিত ছিল। আমরা হয়তো সচেতন করতে পারিনি তাদেরকে। তারপর সমাজেরও কিন্তু একটা দায়িত্ব, ওই এলাকায় যারা আছেন, আমি মনে করি কমিশনার যারা থাকেন, যারা ওই এলাকায় এমপি হয়েছেন, অনেকের কিন্তু দায়িত্ব থাকে যে আমরা বলি যে যে বাড়িতে বাচ্চা হবে বা জানে একটা লাল ঝড় তুলে দেওয়া উচিত, তাহলে ওই এলাকায় গাড়িটাও তো থাকা উচিত হবে। এখন ধরেন এলাকা থেকে ওর বাড়ি থেকে যেতে হবে যে বেশ দূর, অনেকে মনে করেন যে আমাদের তো আসলে যাবার বাহন যেটা আছে, আমাদের বলি 3 ডিলে, মানে একবার হলো ডিসিশন মেক করতে পারি না, একটা 1 ডিলে, দুইবার যাবো ঠিক করলাম আমার বাহন নাই, 2 নম্বরে, 3 নম্বর হলো থার্ড ডিলে হলে যেখানে গেলাম সেখানে আবার কেউ নাই, গেলাম তো গেলাম কোনো সেবা পেলাম না।
হুম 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 রাইট, টু ডিলে।
তো এই 3 ডিলে কিন্তু আমাদেরকে ওভারকাম করতে হবে।
আমার কাছে মনে হয় যে সমাজের চাইতে এখানে পরিবারটা অনেক মুখ্য, কারণ ওই জায়গাটা কিন্তু বদলে দিয়েছে রাজিয়া সুলতানা, সেখানে বিদ্যুৎ নিয়ে গেছে, রাস্তাঘাট ঠিক করেছে। সো সে এরকম একটা ভুল করে বসবে এটা আসলে সমাজের কেউ বা মানে আশেপাশের কেউ বুঝবে না। আমি একটু রাশেদ রাব্বির কাছে যাব, যদি আপনার কাছে যাই, নবজাতক এবং মাতৃমৃত্যুর হার, বর্তমানে যে চিত্র, হারের যে চিত্র, সেই চিত্র নিয়ে যদি কিছু বলেন বা ডেটাগুলো যদি জানতে চাই।
রাজিয়া সুলতানার বিষয়ে বলছিলেন আপা বলছিলেন, এবং আপা এসডিজির কথা বলেছেন। আমি ওইখানে যদি বলি যে আমাদের কিন্তু টার্গেট হচ্ছে 230, 2030 যেটাকে বলা হয়, এবং আমাদের সে টার্গেট হচ্ছে যে প্রতি 10,000-এ লাইভ বার্থের ক্ষেত্রে 70 হচ্ছে টার্গেট, কিন্তু আমরা এখনও তার থেকে অনেক পিছিয়ে।
হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আমি স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ যে রিপোর্ট সেটা যদি বলি তাহলে দেখবেন আপনি ওখানে এখনও প্রতি 10,000-এ 121 জন মায়ের মৃত্যু হচ্ছে সন্তান প্রসব করাতে গিয়ে, এবং এটা অনেক বড় একটা বিষয়।
হুম।
এবং আমার কাছে মনে হয় যে এই যে তথ্যটা আছে এর বাইরেও কিছু তথ্য থেকে যায়, যেই তথ্য হয়তো ন্যাশনাল যে ডেটা সেন্টার সেখানে যুক্ত হচ্ছে না। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় যে বাড়িতে কেন প্রসব হচ্ছে এবং বাড়িতে প্রসব হচ্ছে সেটা কেন রোধ করা যাচ্ছে না। এবং তৃতীয় বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের সামাজিক ভূমিকাটা কি হওয়া উচিত। আবার সেই সুলতানা রাজিয়ার কথাই যদি বলি, উনি ওনার সোসাইটিটাকে চেঞ্জ করেছেন বিদ্যুৎ আনার ক্ষেত্রে বা একটা মেয়ে হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, রাষ্ট্রকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। কিন্তু উনি কিন্তু মানুষের ভেতরে যে স্টিগমাগুলো থাকে সেগুলো কিন্তু পরিবর্তনে ভূমিকা রাখার সুযোগটা পাননি।
হ্যাঁ।
এবং আপনি দেখবেন যে যখন মেয়েদের কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয় তখন সেই সিদ্ধান্তটা কিন্তু মেয়েরা নিতে পারছে না। আপা যেটি বলছিলেন যে তিনটি বিলম্ব, এটা আমরা আপারা হয়তো প্রায় 40 বছর ধরে বলে আসছেন যে তিন বিলম্ব এটা করা যাবে না, কিন্তু আপনি এখনও গিয়ে দেখেন যে শুধু গ্রামে না, মফস্বল
হুম
শহরে
শহর, জেলা শহর, জেলা পর্যায়ের শহরেও আপনি এই প্রবলেমগুলো পাবেন। এর সঙ্গে আমি মনে করি যে সমাজের প্রত্যেকটা কম্পোনেন্ট জড়িত। যেমন মনে করেন যে আপনি হসপিটালে যাবেন, সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র যেটা আছে সেইখানে যাবেন, ওইখানে গিয়ে দেখা যাচ্ছে যে ডক্টর আছেন কিন্তু ওনার যে সেবাগুলো পাওয়ার কথা ছিল হয়তো আল্ট্রাসাউন্ড হচ্ছে না, এক্স রে মেশিনটা নষ্ট, টেকনিশিয়ান নেই, টেকনোলজিস্ট নেই, ইত্যাদি ইত্যাদি, তাহলে বাইরে যেতে হচ্ছে।
হুম
ওনার কাছে হয়তো ওই টাকাটা নেই যিনি যাচ্ছেন সেবাগ্রহীতা, ওই বাইরে গিয়ে যে আল্ট্রাসাউন্ডটা করাবে, এক্স রেটা করাবে, সরকারি হাসপাতালে এক্স রে করাতে 150 টাকা, বাইরে গেলে সেটা হচ্ছে 500 টাকা, 600 টাকা, উপজেলা পর্যায়ের কথা বলছি।
হুম হুম হুম
আবার সরকারি হাসপাতালে আল্ট্রাসাউন্ড করাতে 200 টাকা, বাইরে গেলে ওটা লাগছে 1500 টাকা।
হুম।
তো এই সুযোগটা উনি নিতে পারছেন না, উনি তখনই হসপিটালে যাওয়া বন্ধ করে দিচ্ছেন। স্পেশালিস্টরা যেটা বলছেন যে উনি যাচ্ছেন না, আসলে কিন্তু উনি বাধাগ্রস্ত হচ্ছেন সিস্টেমের কারণে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ওই যে আসা যাওয়া, উনি কিন্তু ক্লান্তি বোধ করেন এবং ওনার ওই যানবাহনের সেই ব্যবস্থাটা নেই, এবং ওনার পরিবার থেকে তখন বলা হচ্ছে যে হসপিটালে যেতে হবে না।
দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যে গভর্নমেন্টের কিন্তু সমস্ত ফ্যাসিলিটি স্বাস্থ্য অধিদপ্তর কেন্দ্রিক না, এই মাতৃ স্বাস্থ্য বা শিশু স্বাস্থ্যজনিত অনেক ফ্যাসিলিটি দেওয়ার কথা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে। তাহলে ওনাকে যেতে হবে ইউনিয়ন সাব সেন্টারে, যেখানে তাদের একজন প্রতিনিধি থাকে, সেখানেও কিন্তু উনি ওই ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন না।
রাইট,
ফলে এই প্রত্যন্ত অঞ্চলে যারা থাকছেন বা যারা মূল শহর থেকে একটু দূরে থাকছেন, জেলা হসপিটাল থেকে দূরে থাকছেন, তারা কিন্তু এই ফ্যাসিলিটি থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে একটা সময় পরিবার বাধ্য হচ্ছে যে আমার মেয়েকে বা আমার বউকে ঘরের বাইরে আমি যেতে দিচ্ছি না। এই যে তিনটা বিলম্ব, এটা কিন্তু এই যে এখানে একসাথে গাঁথা।
এক সুতোয় গাঁথা তিনটাই
এবং আমার কাছে মনে হয় যে সোসাইটি যদি এটা নিশ্চিত করতে পারত যে একটা প্রসূতি মা হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে বা ইউনিয়ন সাব সেন্টারে গেলেই উনি ওনার সমস্ত সেবাগুলো পাবেন, এটা নিশ্চিত করলে আমার মনে হয় যে এই জায়গা থেকে আরও অনেক উন্নতি করা সম্ভব।
একেবারেই তাই। আমি আপার কাছে আবারও চলে যাব। আপা, নবজাতক এবং মাতৃমৃত্যুর প্রধান কারণগুলো কি কি জানবো, একই সাথে প্রসবের পূর্বে এবং প্রসব পরবর্তী যেই বিষয়গুলো রয়েছে এবং সেখানে মানে নবজাতক এবং মাতৃমৃত্যু রোধে কতটা ভূমিকা রাখতে পারে এই প্রসব পূর্ব এবং পরবর্তী সেবা।
আসলে প্রি কনসেপশনাল কাউন্সিলিং মানে প্রসব পূর্ববর্তী যে মানে চিন্তাগুলো, কাউন্সিলিংটা জানা দরকার যে আমার আসলে আমি কি এখন সন্তান নেবার মতো উপযোগী হয়েছে কিনা বা নেওয়া যাবে কিনা, সেইটা কিন্তু আমাদের দেশে একেবারে বলতে গেলে নাই। আমরাও যারা বিশেষজ্ঞ লেভেলে কাজ করি তারাও কিন্তু এটা নিয়ে খুব বেশি বলি না, কিন্তু আজকাল আমরা সারা পৃথিবীতেই দেখছি প্রি কনসেপশনাল কাউন্সিলিংটা কিন্তু খুবই দরকার।
হুম
দেখো ইদানিংকালে কিন্তু অনেকটা আবার সেই অল্প বয়সে মেয়েদের বিয়ে হওয়াটা যেটা আমরা রোধ করে আসছিলাম সেটা একটু আবার বেড়ে যাচ্ছে কিন্তু। তো সেই যে মেয়েটা যখনই যে কাপলেই হোক না কেন, অল্প বয়সে হোক বা মধ্য বয়স, যে বয়সে বিয়ে করা দরকার তাদেরই হোক, প্রত্যেকেরই কিন্তু আসা উচিত যে একটা কাপল তারা দম্পতি নিয়ে একজন চিকিৎসকের পরামর্শ বা স্বাস্থ্যসেবা কর্মীদের কাছে যাওয়া যে আমি আসলে এখন বাচ্চা নিতে পারবো কিনা এবং কী ওষুধটা আমাকে আগে থেকে খেতে হবে। যেমন আমরা বলি যে আসলে অনেক সময় হয় না শারীরিক গঠনটা ঠিক আছে কিনা, আদার্স কোনো মেডিকেল ডিসঅর্ডার, কোনো রোগ বালাই কিছু আছে কিনা সেগুলো দেখে নিতে, নিজেদের ব্লাড গ্রুপের কী অবস্থা জেনে নিতে, আজকে অনেক রকম রোগ যেটা থ্যালাসেমিয়া বলা হয় সেগুলো জেনে নিতে, ডায়াবেটিক আছে কিনা পরিবারে জেনে নিতে।
হুম হুম হুম
কিন্তু এই কনসেপশনাল প্রি কনসেপশনাল কাউন্সিলিং মানে বাচ্চা নেবার আগে এটা অবশ্যই একটা পরামর্শ নেওয়া দরকার। এটা একটা এই যে এখানেই কিন্তু আমার পরবর্তী শিশু কেমন হবে সেটা কিন্তু তার উপর নির্ভর করে, যে কাজে এখানেই কিন্তু তখন নবজাতকের কথাটাও চলে আসছে। তো এই পরিবার এই কাউন্সিলিংটার মধ্যে কিন্তু আমরা আজকাল দেখি যে আমরা দিচ্ছি একটি মাত্র ড্রাগ, খুব সস্তা, ফলিক অ্যাসিড, যেটা খেতে পারে। আমরা সবাইকে বলি যে ফলিক অ্যাসিড উইথ জিঙ্কও যদি খায় তাহলেও কিন্তু দেখা যাবে যে অনেক ধরনের নবজাতকের যে রোগগুলো হয় সেগুলো কিন্তু প্রতিরোধ করতে পারে। অর্থনৈতিক ব্যবস্থা আমাদের দেখতে হবে। অনেকে দেখা যায় যে সন্তান তার গর্ভে এসে গেল, এমন অর্থনৈতিক দুজনেরই অবস্থা এরকম হয় যে আমরা সবসময় বলি যে একেবারে গ্রাম পর্যায়ে যদি আমি তৃণমূলে ধরি, সবাইকে বলি যখনই বাচ্চা আসবে ওর জন্য মা এবং শিশুর জন্য আপনি একটি মাটির কিছু তৈরি করে রাখেন, অন্তত সব কিছু কিছু করে পয়সা সেখানে জমান, কিছু না হলেও তো একটা ব্লাড লেগে যায় অনেক সময়। ওষুধগুলো কিন্তু যে কথাটা একটু আগে উনি বললেন যে আমাদের গেলেই কিন্তু এই টাকাটা লাগে, আলট্রাসোনোগ্রাম করতে লাগে, আমার এক্স রে করতে লাগে, বা ব্লাডটা টেস্ট করার জন্য কিছু লাগতে পারে। তাছাড়াও অনেক সময় তো অনেক আমাদের যেমন ব্লাড গ্রুপটা প্রত্যেকেই বলে যে বাড়িতে সবার ব্লাড গ্রুপ সহ এলাকা সহ, আমি অনেক সময় বলি একটা গ্রুপ তৈরি করো যে সেই এলাকা কার কার ব্লাড গ্রুপ কেমন আছে। এইগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অনেকটা আমরা রোধ করতে পারি এই জিনিসগুলো। তো কাজেই পরিবারকে তো মুখ্য ভূমিকা নিতেই হবে, তার সাথে সাথে কিন্তু আমি আমার দায়িত্বকে এড়িয়ে যেতে পারি না, সমাজ দায়িত্ব এড়াতে পারে না, রাষ্ট্র দায়িত্ব এড়াতে পারে না।
হুম হুম হুম।
সবাই মিলে যদি আমরা টিম ওয়ার্কটা করি তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু নবজাতককে আমি রক্ষা করতে পারবো, মাকেও রক্ষা করতে পারবো। কাজে ভেরি ভেরি মাচ মানে খুবই জরুরি এখন যে প্রিকনসেপশনাল কাউন্সিলিংটা, মানে বাচ্চা নেবার আগে প্রস্তুতি আমাদের তৈরি করতে হবে যে আমি আসলে বাচ্চা নিতে পারবো কিনা, বয়স ঠিক আছে কিনা, কোনো অসুখ বিসুখ আছে কিনা, অর্থনৈতিক বিষয়ে কোনো অসুবিধা আছে কিনা, আমার ক্যারিয়ারের ব্যাপারে কোনো অসুবিধা আছে কিনা, এগুলো মাথায় রেখে কিন্তু আমাকে এগোতে হবে। তাহলে আমি আমার ওই বাচ্চাকেও রক্ষা করতে পারবো, মাকেও রক্ষা করতে পারবো।
আর যদি পরবর্তী বলি, প্রসব পরবর্তী যে মানে সমস্যাগুলো হয়ে থাকে,
হ্যাঁ অবশ্যই, সেটাও কিন্তু আমাদের আজকাল আমরা কিন্তু ঠিক করেছি যে প্রসব হওয়ার সঙ্গে সঙ্গে, কারণ একজন মা হয়তো সরকারি হসপিটালে আসলেন, ডেলিভারি হলো, তার দেখা যায় যে সে তার আরও আগামী 5 বছর তিনি বাচ্চা নেবেন না, তাহলে তাকে ওই সময়টাতে আমরা আজকাল কিন্তু দিয়েছি যে লং অ্যাক্টিং কন্ট্রাসেপশন, মানে তখন তখনই কিন্তু মাকে একটি আমরা পদ্ধতি দিয়ে যেতে পারি যেটি নাকি 5 থেকে 9 বছর পর্যন্ত সে রাখতে পারবে। সেটাও কিন্তু আমরা আজকাল এখন ঠিক করেছি যে প্রত্যেকটা হসপিটালে যেন সেই সেবাটা তিনি পান। এবং ওই যে প্রসব পরবর্তীকালে সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হলো বাচ্চাকে তার ব্রেস্ট ফিডিং করানো। আমরা কিন্তু আজকাল বলি যে ব্রেস্ট ফিডিংয়ে কিন্তু বাচ্চার অনেকগুলো রোগকে সে প্রতিরোধ করতে পারে, এবং এটা বলি যে এটা তার বড় ইঞ্জেকশন ইমিউনিটি তার করার জন্য এই ফিডিংটা, যেটা ফার্স্ট ফিডিং দেওয়া হয়, তা আমরা বলি যে বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের বুকে দিয়ে দিতে। এই যে মা বুকে রাখলেন, এতে কিন্তু প্রসব পরবর্তীকালে তার ব্রেস্ট ফিডিংটা খুব তাড়াতাড়ি এসে যায়, এটা একটা। এবং তখনই কিন্তু মাকে আমরা দেখো অনেক সময় কি মা বাচ্চা হয়ে গেল, আচ্ছা ঠিক আছে মার আর খাওয়ার কোনো দরকার নেই, মাকে যে একটু ভালো খাবার দিতে হবে। অনেকে এসে আমাকে বলেন আপা প্রেসক্রিপশনে কোনো একটু লিখে দেন না, এক কাপ দুধ বা একটা ডিমের কথা। শহর পর্যায়ে সেটা কিন্তু হয়, তা গ্রাম পর্যায়ে কি দেয়, কালিজিরা আর লাউ। সবাইকে বলবে যে লাউ খেলে খুব দুধ বাড়বে, কালিজিরা খেলে দুধ বাড়বে।
হ্যাঁ, যে কালিজিরা খেলে দুধ বাড়বে, হ্যাঁ,
কাজে এইটাকে আমি সবসময় বলি বা দয়া করে ওইটা খাওয়ান সঙ্গে কিন্তু 2 কাপ দই বেলা 2 কাপ দুধ দিন, বা আপনারা যা খাচ্ছেন তাই একটু বেশি করে দেন। কোনো যদি কেউ না পারেন 1 কাপ ডাল বেশি করে দেন, একটা মাছের টুকরা বেশি করে দেন, একটু শাকসবজি দেন, কিন্তু না খেতে ওকে এরকমভাবে রাখবেন না। ও যেভাবে ব্রেস্ট ফিডিং করাচ্ছে সেটা কিন্তু খুবই প্রয়োজনীয় তার জন্য। কাজে প্রসব পরবর্তীকালে কতদিন সে বাচ্চা নেবে না, কন্ট্রাসেপশনটা দরকার, প্লাস তার ডায়েটটাও দরকার, এবং শরীরটা অনেকে আছে না যে পরদিনে 7 দিন গেল না, তাকে একেবারে এত বড় একটা ধানের বস্তা নিতে হলো, এগুলো তো হয়, বা কল চিপে পানি আনতে হলো, এগুলো থেকে যেন অন্তত পক্ষে অ্যাভয়েড করা যেতে পারে।
একদমই তাই। ভারী কিছু তুলতে হলো, হ্যাঁ হ্যাঁ।
এবং নবজাতককে কিন্তু পরবর্তীকালে টিকার ব্যবস্থাটা করতে হবে, যে তাকে অবশ্যই সবগুলো টিকা যেন সে পায় সে ব্যবস্থাটা করতে হবে।
ধন্যবাদ আপা। আমি আবারও ভাইয়ের কাছে চলে যাব। মাতৃ নবজাতক মৃত্যু রোধে এসডিজি অর্জনে সরকারের যে উদ্যোগ সেটা আসলে কতটা রয়েছে এবং তা কি পর্যাপ্ত, আপনি কি মনে করেন?
আমাদের কিন্তু এসডিজি লক্ষ্যমাত্রা অনুযায়ী যে প্রতি 10,000-এ শিশু মৃত্যু 25-এ নামিয়ে আনার কথা, প্রতি মানে লাইভ বার্থে জীবিত জন্মে শিশু মৃত্যু হবে 25।
হুম
সেই ক্ষেত্রে এখনও কিন্তু আমরা 34-এ রয়ে গেছি, মানে প্রতি 10,000 জীবিত শিশু জন্মের ক্ষেত্রে 34 জনই জন্মের পরে মারা যাচ্ছে। তো এটা অবশ্যই একটা বড় বিষয়। এবং আপনি যেটা বলছিলেন যে গভর্নমেন্টের
হুম হুম
উদ্যোগগুলোতে কিছু দুর্বলতা রয়ে গেছে, যেমন মনে করেন যে হসপিটাল ম্যানেজমেন্ট, তারপরে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট।
আছে
আপা যেমনটি বলছিলেন যে হয়তো প্রসব পরবর্তী আপা লিখে দিচ্ছেন বা বলে দিচ্ছেন, কিন্তু প্রসব পূর্ববর্তী ক্ষেত্রে আপাদের মতো সিনিয়র চিকিৎসকের তো আর সান্নিধ্য সবাই পান না। উপজেলা এবং জেলা পর্যায়ের চিকিৎসকরা কখনো কিন্তু প্রসব পরবর্তী যে পরিকল্পনা এবং যেভাবে ম্যানেজমেন্টটা হওয়া উচিত ওটা বলে দিচ্ছেন না।
বিষয়গুলো,
ওনারা আসছেন, রোগী দেখছেন, ছেড়ে দিচ্ছেন। আসলে রোগী এত বেশি থাকে, চিকিৎসকরা সময় দিয়ে দেখার সুযোগ পান না এবং পর্যাপ্ত কাউন্সিলিংটা, ওখানে কাউন্সিলিংটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বলে দেওয়া হচ্ছে যে আপনি ভালো খাবার খাবেন, কিন্তু আপনি আমাকে যখন বলছেন বা একজন রোগীকে বলছেন ভালো খাবার খাবেন, তখন কিন্তু আমার সোশ্যাল স্ট্যাটাস, আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা আপনার বুঝতে হবে চিকিৎসক হিসাবে, যে আমার জন্য ভালো খাবার কোনটা। যে একজন লোকের মাসিক ইনকাম 3,000 টাকা, তার ভালো খাবারটা কোনটা, একজন লোকের 30,000 টাকা, তার ভালো খাবারটা, দুজনের ভালো খাবার নিশ্চয়ই এক হবে না।
এক হবে না।
তো সেই ক্ষেত্রে ওনাকে বলে দেয়। এখন ভালো খাবার বলতে কিন্তু সবাই মনে করে যে মাছ, মাংস, আপেল, আঙুর, ফল, ফ্রুট ইত্যাদি ইত্যাদি ভালো ভালো দামি দামি জিনিস খেতে হবে, কিন্তু ওর ওই সোসাইটিতে তার জন্য কোনটা দরকারি। এই যে ফলিক অ্যাসিডের কথা আপা বললেন যে ঠিক আছে, তুমি তোমার বাড়ির আশেপাশে এই শাকসবজিগুলো আছে, তুমি এগুলো খাও নিয়মিত।
যেখানে ফলিক অ্যাসিড থাকবে যেই খাবারটাতে।
হ্যাঁ, এই কাউন্সিলিংটা হচ্ছে না। এবং যেটা আমি মনে করি যে আপাদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া উচিত সরকারের পাশাপাশি, যে সিনিয়র যারা আছেন ওনারা সবাইকে বলা যে তুমি তোমার পেশেন্টের স্ট্যাটাস অনুযায়ী তাকে পরামর্শটা দিতে হবে।
এক্স্যাক্টলি, এটা খুব চমৎকার কথা বলেছেন।
এটা একটা বিষয় প্রথম দিকে। এবং রোগীকে প্রত্যেকটা বিষয় অ্যাওয়ার করা, আমি রোগী বলাটা হয়তো ঠিক হচ্ছে না, প্রসূতি মাকে যে আপনার এই স্টেপে এই কাজগুলো করতে হবে, ফ্রম the very beginning যদি তাকে বলে দেওয়া হয়, ওটা কিন্তু তার মাথার ভিতরে থাকবে।
হুম হুম হুম
এবং ইমিউনাইজেশনের কথা বলেছেন আপা, এবং যেটা বলেছেন যে ব্রেস্ট ফিডিং এর আগের ধাপে আমার যদি প্রসূতি মা সুস্থভাবে নিজে 9 মাস যে সময়টা, এই সময়টা উনি যদি নিজে পুষ্টিকর খাবার না পান এবং সুস্থভাবে প্রসব না করতে পারেন, তাহলে কিন্তু ওনার ওই যে ব্রেস্ট ফিডিং এবং প্রসব পরবর্তী সন্তানের প্রতি ওনার যে দায়িত্বটা, সেটা কিন্তু উনি সঠিকভাবে পালন করতে পারবেন না। তাই মনে করি যে প্রসব পূর্ববর্তী সময়টাকে বেশি গুরুত্ব দিতে হবে এবং প্রসব পরবর্তী সময়ে যেমন পরিবারের এবং সমাজের যে দায়িত্ববোধের জায়গাটা, সেই জায়গাটায় সচেতনতা বাড়াতে হবে।
আমি এর সাথে আরেকটু অ্যাড করতে চাই যে দেশে অপরিকল্পিত গর্ভধারণের হার নিয়ে যদি একটু বলতে বললে, আমি একদম শেষের দিকে আছি, হাতে আমার সময় কম।
অপরিকল্পিত গর্ভধারণ, আসলে আমাদের দেশে পরিকল্পিত গর্ভধারণের <laughs> হারই নির্ণয় করা হয়নি। আমাদের দেশের যে গর্ভধারণ হয় এটা বেশিরভাগ ক্ষেত্রেই পরিকল্পিত না, একটা হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনার মতো। পরিকল্পনা করে যে আমি আমার এই সময়টাতে বেবি কনসিভ করব, এই সময়টাতে ক্যারি করব, এইরকম পাওয়া যাবে না।
বেবি কনসিভ করতে চাই।
তো বলা যায় যে ম্যাক্সিমামই হচ্ছে অপরিকল্পিত।
হুম হুম
ফলে এই প্রিপারেশনটা থাকে না। যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, যারা শিক্ষিত, তাদেরও কিন্তু প্রিপারেশনের ঘাটতি থাকে। আপনি ঢাকা শহরের হাসপাতালগুলোতেই দেখবেন যে পেশেন্টকে নিয়ে গেছে, হয়তো আজকে কালকে ডেলিভারি হবে, কিন্তু তারা কারোর সঙ্গে যোগাযোগ করেনি যে ব্লাডের দরকার হতে পারে, এবং ওই সময় একটা তাড়াহুড়া করছে যে কোথায় ব্লাড পাওয়া যায়।
হুম হুম হুম।
হয়তো বলছে যে আমার তো এত টাকা নেই, এখন এই পরীক্ষাটা করতে হবে, এই টাকা তো আমি নিয়ে আসি। তার মানে এখানেও কিন্তু প্রিপারেশনের ঘাটতি। তো ওই পরিকল্পিত আসলে বিষয়টা এখনো আমাদের সোসাইটিতে তৈরি হয়ে ওঠেনি বলে আমি মনে করি।
আচ্ছা আপা, আমি আপনার কাছে যাব, একদম শেষের দিকে আছি। মাতৃমৃত্যু, নবজাতক মৃত্যু রোধে পরিবারের ভূমিকা কতটা, বা আমরা যদিও ঘুরে ফিরে পরিবারের প্রসঙ্গটাই বারবার এসেছে, সমাজের প্রসঙ্গ এসেছে, তারপরে যেহেতু একেবারে শেষে রয়েছি, সো কি বলতে চাইবেন আলটিমেটলি?
আমি মনে করি যে সবসময়ই পরিবারকে একটা বিরাট ভূমিকা নিতে হবে, কারণ যখনই একটি পরিবার একটি মেয়ে গর্ভবতী হচ্ছেন তার পুরো পরিবারটাই কিন্তু দায়িত্ব নেবেন। অনেক সময় আছে না যে বাচ্চা ঠিক আছে শ্বশুরবাড়িতে আছেন, দেবর ননদ সবাই মিলে থাকে, স্বামী হয়তো চাকরি করেন, শাশুড়ি আছেন সেখানে, তো কাজেই দুই পক্ষের কিন্তু শ্বশুরবাড়িতে বাচ্চাটা যখন পেটে আসে মেয়ের, তখন তারা মনে করেন বাবার বাড়ির দায়িত্ব। কাজে আমি মনে করি দুই বাড়ির দায়িত্ব, কিন্তু প্রত্যেকেই এই রেসপন্সিবিলিটি নিতে হবে যে ও আমাদের এখন একটা সবচেয়ে আমার ইম্পর্টেন্ট ব্যক্তি, তাকে দায়িত্ব নিতে হবে, ওর পরিকল্পনাটা তৈরি করতে হবে, ও ভালো ও খাবে, ভালো মানে যেটা বলেন ভালো মানে না, আমি বলি সবাই যা খাচ্ছে, তা সবাই যেটা খাচ্ছে তার সঙ্গে ওর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে।
পুষ্টিকর খাবার খাবে। হুম
কারণ সবাইকে আমি বলতে পারি তুমি এখন ওর জন্য আলাদা করে মিট রান্না করো, আলাদা করে মাংস করো, মুরগি করো, সেটা দরকার নেই। যেটা দুপুরে খাবারটা হচ্ছে ওকে একটা পিস ওখান থেকে, আমি বলি কিছুই যদি না পারো একবারই ডাল বেশি দিও, এক মুঠো ভাত ওকে বেশি দিও, একটু শাক বেশি করে দাও। তো এইগুলো আমরা বলি যে ওকে ইম্পর্টেন্ট দিতে হবে।
ওর একটা হলো খাবার, ওর ঘুমটা, বিশ্রামটা সেটা যেন নিয়মিত হতে পারে, সেটা কিন্তু পরিবারের একটা বিরাট দায়িত্ব। এবং তাদেরকে তাকিয়ে দেখতে হবে যে আসলে সে রক্তশূন্য হচ্ছে কিনা, তার প্রেশার কেমন হচ্ছে, এই যে রেগুলার চেক আপ করতে নিয়ে যাওয়াটা, এটা কিন্তু পরিবারকে দায়িত্ব নিতে হবে। আজকাল আমি মনে করি যে এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, এটা সিদ্ধান্তের ব্যাপার যে আমার মেয়েটাকে, আমার বউটাকে আমি অবশ্যই আমার নিকটস্থ যে কোনো জায়গায় হোক না কেন, নিকটস্থ কিন্তু সব কেন্দ্রগুলোতে অ্যাটলিস্ট গেলে তার হিমোগ্লোবিন রক্তটা দেখে দেওয়া হবে, প্রেশারটা দেখে দেওয়া হবে, রক্তের মধ্যে শর্করা সুগার বেশি আছে কিনা সেটা দেখে দেওয়া হবে, এবং তার মাপটা নেওয়া হবে, হয় ওজন বাড়ছে কিনা, এগুলো মিনিমাম যদি দেখতে পারে তাহলে ঝুঁকিপূর্ণ যে কাজগুলো সেটা কিন্তু আমরা রোধ করতে পারবো।
এবং ওই ট্যাবলেটের কথা আমি আরেকবার উল্লেখ করতে চাইবো, যে মিসোপ্রোস্টল ট্যাবলেট এবং হচ্ছে সাইবাম্যাথর্স,
ওটা তো ব্লিডিং হয়ে গেলে ভেতরটা, কিন্তু মেইনলি আমি বলি যে মেইনলি যে বাড়িতে যে এখনও হচ্ছে, এবং আমি বলি বাড়িতে বা যেখানে হোক না কেন অ্যাটলিস্ট আমরা প্রাইমারি পিপিএইচ রক্ষা করার জন্য হসপিটালে কিন্তু আমরা অনেকগুলো স্টেপ নিই, যেটাকে বলে active management of the third stage of labour, ওইটা কিন্তু বিরাট করে করা হচ্ছে হসপিটালে।
এটাই মানে পরবর্তী কথা বলছি আমি। ওকে,
কিন্তু বাড়িতে যেহেতু পারছি না ওটা করতে, তাহলে আমাকে ওকে বাঁচাতে হলে প্রাইমারি রক্তক্ষরণ থেকে রোধ করতে হলে আমার অনুরোধ সরকারের প্রতি এবং পরিবার পরিকল্পনা যারা মন্ত্রণালয়ে আছেন তাদের প্রতি অনুরোধ যেন এটা আমরা 100% করতে পারি, প্রত্যেকটা মা যেন অন্ততপক্ষে তার প্রাথমিক রক্তক্ষরণের জন্য বন্ধ করার জন্য এই তিনটি একেবারে কম মূল্যে দেওয়া যেতে পারে, সেটার জন্য আমরা সরবরাহ করতে পারি।
জি, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
জি দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন এবং নিজের পরিবারের প্রসূতি মা এবং নবজাতকের অবশ্যই যত্ন নিন। এবং যেটা বলছিলেন আমাদের আজকের অতিথিরা যে অবশ্যই একটা প্রি প্ল্যানিং থাকতে হবে এবং তারপর পরবর্তী যে ধাপগুলো সে ধাপগুলো কিন্তু যথাযথভাবে পালন করতে হবে। এবং সেই সাথে শুধু নিজের পরিবার না, আপনার আশেপাশে যারা রয়েছেন, আপনার প্রতিবেশী বা কাছের মানুষ কিংবা আত্মীয়, সকলের এই স্বাস্থ্যজনিত যে কোনো দিকে খেয়াল রাখুন, মানুষের পাশে থাকুন, নিজেকে ভালোবাসুন এবং চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশনের পর্দায়।